মানে আমার মনে হয়েছে পরীক্ষা দেওয়ার অভ্যেসটা তো অনেকদিন চলে গেছে, কিন্তু অনেক দিন পর মনে হলো আমি সত্যি সত্যি পরীক্ষার প্রস্তুতি নিলাম এবং পরীক্ষায় বসার যে ভয়টা থাকে, যে আতঙ্কটা থাকে, পারবো তো, লিখতে পারবো তো, সব কিছু মনে থাকবে তো, সেরকম একটা ভয় আমার কালবেলার ক্ষেত্রে কাজ করেছে। আমার মনে আছে 13ই এপ্রিলে যখন আমরা স্লেট লঞ্চ করেছিলাম গত বছর, যেখানে আমরা এক বছরের একটা পরিকল্পনা দিয়েছিলাম যে কি কি গল্প আসতে চলেছে গপ্পোমীরেরঠেকে, তার মধ্যে উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ এই তিনটেই ছিল। এবং তখন থেকেই একটা উত্তেজনা সবার মধ্যে ছিল, আমাদের মধ্যেও ছিল যে আমরা ঠেকে কবে এই তিনটে রত্নকে তুলে ধরতে পারবো। উত্তরাধিকার করার পরে সেই চাপটা আরও বাড়তে থাকে এবং অলমোস্ট প্রত্যেকটা সপ্তাহে প্রচুর মানুষের কাছে একটাই প্রশ্ন কমন ছিল, কালবেলা কবে আসছে, কালবেলাটা ঠিক আছে এটা তো হয়ে গেল, কালবেলাটা কবে করছেন? তো সেই একটা প্রচণ্ড চাপ ছিল। এবং যারা যারা কালবেলা পড়েছেন তারা জানেন যে কালবেলা মানে একটা সমুদ্র নয়, কালবেলা অ্যাকচুয়ালি 7টা সমুদ্র আমার মনে হয়েছে কাজটা করতে গিয়ে। এবং সেখান থেকে সেটাকে অডিওর জন্য অ্যাডাপ্ট করে তার পরেও যে লেন্থ দাঁড়িয়েছে, আমি যদি শুধুমাত্র অ্যাডাপ্টেশনের কথা বলি, সেটা এতটাই বড় যে সেটা শেষ হওয়ার পরে আমরা তখন সিদ্ধান্ত নিই যে এটা তো জাস্ট একটা এপিসোডে বা পরপর দুটো সপ্তাহে শুনিয়ে এটা অসম্ভব ব্যাপার, এটা প্রত্যেক দিন শোনাতে হবে। এবং সেই জন্য ফাইনাল প্রোডাকশনটা আমরা প্রায় 9টা এপিসোডে ভাগ করে সেটাকে গাঁথার চেষ্টা করেছি। বাকিটা তো আপনারাই বলবেন। তবে হ্যাঁ, প্রচুর ভয়, প্রচুর উত্তেজনাও আছে, কিন্তু প্রচণ্ড ভয় আছে পাশ করতে পারবো কিনা।